নাহিদ, হাসনাত, সার্জিসদের মতো তরুণদের কে কোন আসনে লড়বেন তা ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। এই তালিকা দেখে বোঝাই যাচ্ছে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা বেশ তীব্র হতে চলেছে, কারণ এসব আসনে তরুণ নেতাদের মোকাবেলা করতে হবে অনেক হেভিওয়েট প্রার্থীদের সাথে, যা নির্বাচনী মাঠকে আরও চ্যালেঞ্জিং ও উত্তেজনাপূর্ণ করে তুলবে। এনসিপি সূত্র জানিয়েছে, দলটির কয়েকজন তরুণ নেতা রাজনৈতিক পরিবারের হওয়ায় এলাকায় আগে থেকেই তাদের একটি ভালো অবস্থান রয়েছে। ছাত্র জনতার আন্দোলনের সামনের সারিতে থাকায় অনেকেরই নিজস্ব প্রভাব তৈরি হয়েছে। আবার অনেকে আগে থেকেই এলাকায় সামাজিক, সাংস্কৃতিক কাজে নিযুক্ত থাকায় এলাকায় গ্রহণযোগ্যতা রয়েছে। এই তিন শ্রেণী ছাড়াও এনসিপির পক্ষ থেকে নেতৃত্বে আসতে চান এমন আগ্রহী আছেন অনেকেই। ছাত্র অভ্যুত্থানের সামনের সারিতে থাকা কয়েকজন তরুণ ঢাকা থেকেই নির্বাচনে লড়বেন বলে জানা গেছে। তাদের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ ত্যাগ করা nahid islam ঢাকা এগারো অর্থাৎ রামপুরা বনশ্রী আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ইতিমধ্যে তিনি এই এলাকার মানুষের সাথে সময় কাটাচ্ছেন। যদিও বিএনপির প্রার্থী চূড়ান্ত হয়নি, তবে ঢাকা উত্তরের সাবেক বিএনপি সভাপতি এম এ কাইয়ুম এই আসনে লড়াইয়ের চেষ্টা করছেন। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কারী হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসনের নির্বাচনে প্রস্তুতি নিচ্ছেন। তিনি হাতিয়া দ্বীপে ফেরিঘাট চালু, ভূমিহীনদের জমি প্রদান এবং নদী ভাঙন নিয়ে গ্রামে গ্রামে গণশুনানি কর্মসূচি করছেন। গত সোমবার তিনি হামলার শিকার হন এবং বিএনপি নেতা মাসুদকে মারধর করার অভিযোগ উঠেছে। এই আসনে বিএনপির হেভিওয়েট কোনো প্রার্থী এখনও নিশ্চিত হয়নি। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alam পঞ্চগড় এক আসনে প্রার্থী হতে চান। গত সোমবার তিনি গাড়ি বহর নিয়ে এলাকায় শোডাউনও করেন। দু হাজার আঠারো সালে এই আসনে বিএনপির প্রার্থী হয়ে তরুণ নেতা ব্যারিস্টার নওশাদ জমির নির্বাচন করেছিলেন। হাসনাত আবদুল্লাহ, যিনি বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত মুখ, কুমিল্লা চার আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তাকে এলাকায় নিয়মিত সভা ও অনুষ্ঠানে যোগ দিতে দেখা যায়। তিনি অভ্যুত্থানের প্রথম সারির নেতা হিসেবে শক্ত অবস্থানে থাকবেন। এই আসনে বিএনপির মনোনয়ন পেতে পারেন এ এফ এম তারেক এবং তিনি প্রার্থী হলে হাসনাতকে কঠিন প্রতিদ্বন্দ্বিতায় পড়তে হতে পারে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন ভোলা এক আসন থেকে নির্বাচনে অংশ নেবেন বলে জানা গেছে। তবে এনসিপি সূত্রে জানা গেছে তাকে ঢাকা নয় আসনের প্রার্থী করা হতে পারে। এক্ষেত্রে তাকে মির্জা আব্বাসের সাথে লড়াই করতে হতে পারে।
এনসিপি সূত্রে আরও জানা যায়, ঢাকা সতেরো অর্থাৎ গুলশান ক্যান্টনমেন্ট আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। তাই যদি হয় তাহলে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে আন্দালিব পার্থর সাথে। বিভিন্ন আসনে বিএনপির প্রার্থীদের প্রভাব বেশি থাকায় তরুণ নেতারা সুবিধা করতে পারবেন না বলে অনেকের ধারণা। তবে কিছু আসনে বিএনপির বা উল্লেখযোগ্য কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় তরুণ নেতারা তেমন বেগ পেতে নাও পারেন, এমনটাও মনে করছেন সাধারণ মানুষ। রায়হানা মুন, probash khabor।